একজন আলিম সাহেব তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে কোথাও যাচ্ছিল। পাশের সিটে এক উচ্চ শিক্ষিত লোক এবং তার স্ত্রী বসেছিল। সেই লোকটির স্ত্রীর গায়ে ছিল বেশ খোলামেলা পোশাক। একসময় উচ্চশিক্ষিত লোকটি আলিম সাহেবকে শুনিয়ে বলতে লাগল, আলিমরা তাদের নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, তাদের কোনো স্বাধীনতাই নেই। তখন সে আলিম সাহেব বললেন, ভাই, আপনার ওই ব্যাগের মধ্যে আছেটা কি? লোকটি বলল, কেন, এতে আমার মহামূল্যবান জিনিসপত্র রয়েছে। আলিম সাহেব বলল, আপনি এইগুলো ব্যাগের ভেতর রেখেছেন কেন? লোকটি বলল, চোর এবং খারাপ লোকেদের হাত থেকে বাঁচাতে লুকিয়ে রেখেছি। তখন আলিম সাহেব বললেন, আমি আমার বউকে এভাবে যত্নে লুকিয়ে রেখেছি যাতে তার দিকে কোনো খারাপ মানুষের নজর না পড়ে, কারণ আমার কাছে আমার স্ত্রীর টাকা পয়সার চাইতেও বেশি মূল্যবান, আর আপনার কাছে আপনার স্ত্রীর ধন সম্পদের চাইতেও মূল্যবান নয়। তাই তো আপনি আপনার টাকা পয়সা যত্নে লুকিয়ে রেখেছেন আর স্ত্রীকে রেখেছেন খোলামেলা। এই কথা শুনে লজ্জায় মাথা নিচু হয়ে গেল সেই উচ্চশিক্ষিত লোকটির। প্রিয় দর্শক, গল্পটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।